আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সামান্য নুডলস কীভাবে অসাধারণভাবে রান্না করবেন সেই রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। নুডলসটা সেদ্ধ করে আমি পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে এটা খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। তো হালকা যখন একটু ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিব, কালারটা যাতে একটু সুন্দর হয়। আর এখানে দিয়ে দিব একটু লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি নুডলসের মশলাটা ব্যবহার করব এখানে, এ কারণে লবণটা বুঝে দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ মশলার সঙ্গে মেশানোর পরে এখানে আমি এখন দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটোটা আপনাদের মন মতো কেটে নেবেন, আমি কিউব করে কেটে নিয়েছি। তো টমেটোটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নেব। অনেকে টমেটোটা পরেও অ্যাড করে, আপনারা চাইলে সেটাও করতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দেব মটর। মটরটা দেওয়ার কারণে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো মটরটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। মটরটা দেওয়ার পরে একটু সময় নিয়ে ভাজতে হয়, নইলে এই কাঁচা গন্ধটা দূর হতে চাইবে না। তো এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এক সাইড করে নিব। নেওয়ার পরে এখানে আমি একটা ডিম ভেজে নেব। ডিমের মধ্যে আমি কিছুই দিইনি এক্সট্রা, হালকা যে ডিমটা সেটাই আমি এখানে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পরে এটার সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি এটার সঙ্গে এটা মিশিয়েও দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে আর কিচ্ছু প্রয়োজন নেই, শুধু মশলাটা দিয়ে দিব। দেওয়ার পরে অল্প একটু নেড়ে আমি নুডলসটা দিয়ে দেব। এখানে এক্সট্রা বা আলাদা কোনো মশলা আমি ব্যবহার করিনি, তাতেও এই নুডলসটা খেতে এতটাই মজা হয়েছে, বাসায় একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করবে। তো নুডলসটা দেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ নেড়ে নেব, বেশিক্ষণ নাড়ার কোনো প্রয়োজন নেই। একটু ভালোভাবে মিশানোর পরে এটাকে আমি চুলাটা বন্ধ করে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সেরা স্বাদের নুডলস। এটা একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।